আমাদের মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং আমাদের অঙ্গ এবং সহযোগী সংগঠনের আমাদের নেতৃবৃন্দ রয়েছেন। সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আজকের এই উপস্থিতির মাধ্যমে আপনারা আবারও প্রমাণ করেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি সুসংগঠিত, উজ্জীবিত এবং সংগঠিত একটি দল এবং সেই সংগঠনের নেতৃত্ব দানকারী আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যে আপনারা জানেন আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করেছি, আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করেছি সারা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে। আমরা জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আজকে ফাইনালের মধ্য দিয়ে শেষ হতে চলেছে এবং আমাদের কিছুদিন আগে আপনারা দেখেছেন যে জিয়া সুইমিং কার্নিভাল আমরা অনুষ্ঠিত করেছিলাম, আমরা জিয়া ভলিবল আন্তঃ বিভাগ ভলিবল টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করেছিলাম। এইভাবে পর্যায়ক্রমে আমরা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি ধারা উন্মোচন করছে। বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনার জন্য বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদের আগামীতে আমাদের run for Dhaka green Dhaka, run for green Dhaka আমরা একটি ম্যারাথন করতে যাচ্ছি। সেই ম্যারাথনও আমাদের চিফ গেস্ট হিসেবে উপস্থিত থাকবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। এইভাবে আমরা পর্যায়ক্রমে বিভিন্ন খেলাধুলার মাধ্যমে এবং আপনারা অনেকে দেখেছেন আমরা বিচ ক্রিকেট একটি টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি খুব শীঘ্রই। এইভাবে আমরা প্রত্যেকটি খেলাধুলার মাধ্যমে আমাদের আগামীর ভবিষ্যৎ তরুণ প্রজন্ম যুব সমাজকে ওই মাদক থেকে দূরে রেখে আমরা মাঠে আকৃষ্ট করে আমরা খেলাধুলার মাধ্যমে একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই। সেই সুস্থ জাতি আগামীর বাংলাদেশকে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য, আগামীর বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশে পরিণত করার জন্য এই ক্রীড়াঙ্গন হবে, এই খেলাধুলা হবে অন্যতম একটি মাধ্যম। এবং আমি আশা করি আজকে আমাদের ঢাকা মহানগর উত্তরের প্রত্যেকটি থানার নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের আজকে প্রধান অতিথির বক্তব্যের পরে আমাদের খেলা শুরু হবে, আপনারা খেলাটি উপভোগ করবেন এবং আমাদের পুরস্কার বিতরণীর অনুষ্ঠান রয়েছে, সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শেষ হবে। আমরা এই যে সারা বছর যে খেলাধুলাগুলো শুরু করেছি পাঁচই আগস্টের পর থেকে, আমরা এই খেলাধুলাগুলো পর্যায়ক্রমে আগামী বছর থেকে ইনশাল্লাহ আমরা একটি বাৎসরিক ক্যালেন্ডারের মাধ্যমে আমরা এই খেলাধুলাগুলো ধারাবাহিকভাবে বজায় রাখবো এই প্রত্যাশা করে, এবং আমাদের এই জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টকে সফল করার জন্য আজকের এই টুর্নামেন্টের যিনি প্রধান সমন্বয়ক আক্তার হোসেন, আমাদের মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং সমন্বয়ক হিসেবে আমাদের বাংলাদেশের আরেকজন ফুটবলার আমার সহযোদ্ধা জায়েদ পারভেজ চৌধুরী সহ তার টিমকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার মহানগর বিএনপির সকল যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, আমার অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার ছাব্বিশটি থানা একাত্তরটি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার ছয়শো বিশটি ইউনিটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ঢাকা মহানগর উত্তর বিএনপি জিন্দাবাদ।